কাঞ্চনপুর বাজারের প্রাণকেন্দ্রে ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। এক যুবক হঠাৎ করে এক যুবতীকে ছুরিকাঘাতে করে। কাঞ্চনপুর বাজারের একটি স্টেশনারি দোকানের কর্মচারী কার্তিক নাথ হঠাৎ দশম শ্রেণীর ছাত্রী তানিয়া বড়ুয়াকে প্রাইভেট টিউশনে যাওয়ার সময় ছুরি দিয়ে গলায় আঘাত করে। রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে মেয়েটি। সঙ্গে সঙ্গেই যুবক কার্তিক নাথ নিজেকেও আত্মঘাতী করে। ঘটনাটি স্থানীয়রা দেখে খবর দেয় কাঞ্চনপুর থানায়। পুলিশ দুজনকেই কাঞ্চনপুর হাসপাতালে পাঠায়। যুবক ও যুবতী দুজনেরই মৃত্যু হয়।
আগে কাঞ্চনপুর বাজারে রেঞ্জ অফিসের সামনে যতদূর খবর পাওয়া গেছে, একটা ছেলে এক মেয়েকে স্ট্যাব করেছে এবং তারপর নিজেরও সুইসাইড অ্যাটেম্প করেছে, নিজের গলা কেটে। আমরা স্পটে এসেছি এবং এটা কি হয়েছে ঘটনা তা আমরা তদন্ত।
আচ্ছা স্যার, মেয়ের নামটা?
মেয়ের নাম হলো তানিয়া বড়ুয়া।
আর ও, ছেলের নামটা?
কাঞ্চনপুর বাজারে। ছেলের নাম কার্তিক নাথ।
ও, বাড়ি?
গোপালপুর।
ও আচ্ছা, এখন কি তারা কি জীবিত আছে?
এখন দুজনের চিকিৎসাধীন, পুরো ডিটেল এখনো পাইনি।
আচ্ছা।